প্রিয় ভাই মনে রাইখ, কোনোদিন গুনাহ করতে করতে যদি কখনো এমন হয় যে আর কোনোদিন তোমার ভিতরে নেক কাজের আগ্রহই জন্মেবে না, বিশ্বাস করো এর চাইতে বড় লানত আর কিছু না। যদি তোমার দিল থেকে আল্লাহ ভুলাইয়া দেয় তো মুসিবত। এই পরিমাণ নারী দেখছো যে ছবি দেখলা যে অশ্লীল দৃশ্য, আর কোনোদিন তোমার মনেও পড়ে না এটা গুনাহ, তো মনে করে এটা হলো আল্লাহর সবচেয়ে বড় শাস্তি। তাফসিরে আছে আল্লাহর সবচেয়ে বড় শাস্তি কি কোনো মানুষের উপর মাথা তুললে আসার দম না। সবচেয়ে বড় আযাব, সবচেয়ে বড় দুনিয়াতে মানুষের উপরে আল্লাহর সবচেয়ে বড় শাস্তি হলো আল্লাহ যখন কারো বান্দার উপরে, কোনো বান্দার উপরে চূড়ান্ত রাগ করে তো তার আখিরাত ভুলায় দেয়, তার কবর ভুলায় দেয়, তার মধ্যে হালাল হারামের পার্থক্য ভুলায় দেয়।